এই কোমরের যন্ত্রণা নিয়ে মরে, আর আমাদের মতো লোকরা তো আছেই। তো শুভ সকাল বন্ধুরা। তো আশা করি সকলের চা টিফিন খাওয়া হয়ে গেছে এতক্ষণে। তো আমারও সব কিছু কাজকর্ম সাপটে নিয়ে আজকে তোমাদের সঙ্গে কিন্তু চলে এসেছি একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তো সেই জন্য কেউ কিন্তু স্কিপ করো না, ভিডিওটা পুরো দেখো, নইলে তো মজাই পাবে না। তো সেই জন্য সঙ্গে থাকতে হবে কিন্তু। আগের দিনের ম্যাসাজের ব্লগটায় তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য আমি সত্যি আপ্লুত। তোমাদের সকলকে জানাই আরেকবার love you, love you, love you সকলের জন্য। তো ছোট বড় যে যেরকমভাবেই আমার বন্ধু আছো, নতুন পুরনো সকলের জন্যই অনেক অনেক ভালোবাসা এরকম আমাকে উৎসাহ দেওয়ার জন্য। তো সেই জন্যই মনে করে আবার তোমাদের একটা রিকোয়েস্টে আজকে নতুন ভিডিও কিন্তু নিয়ে এসেছি। তো সেই জন্য দেখো এবার আর বক বক না করে। Welcome back to my channel Minta Dasgupta ব্লগে সকলকে স্বাগত। হ্যালো বন্ধুরা, আমি Minta Dasgupta আবার চলে এসেছি একটা নতুন সকালে নতুন ব্লগে তোমাদের সামনে। তো আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর হ্যাঁ, আমিও ভালো আছি, সুস্থ আছি আমার পরিবার নিয়ে। তো তোমাদের এর আগে আমি একটা রিকোয়েস্টেরই ব্লগ দিয়েছিলাম, তো তোমাদের ম্যাসাজের, বডি ম্যাসাজের। তো তোমরা বলেছো সেইটা দেখে খুব ভালো হয়েছে, অনেকের উপকার হয়েছে, অনেক অনেক কমেন্ট করেছো, আমার সেটাতে খুব ভালো লেগেছে। আমি বলেছিলামই যে আমাকে যদি এরকম উৎসাহ দাও, তোমাদের যদি ভালো লাগে কমেন্ট করো, আর প্রচুর প্রচুর সবাই মিলে মিশে দেখো। তো সেইটা আমি যদি দেখি উৎসাহিত হই, নিশ্চয়ই তোমাদের আবার রিকোয়েস্ট এরকম রাখবো। তো সেই মনে করে আজকে তোমাদের জন্য আমি আবার একটা ম্যাসাজের ভিডিও এনেছি তোমাদের রিকোয়েস্টে। তো কি বলো বন্ধুরা, ভালো লাগেছিল তো? তো এখানেও কিন্তু কমেন্ট করো এরকম, ঠিক আছে? আর যারা নতুন আছো তারা চটপট করে সাবস্ক্রাইব করে নাও এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ব্লগ দেখার জন্য। তো শুরু করি। আগের ব্লগে দেখো, হাতের তো পাঁচটা আঙুল সমান না, তো সেই জন্য ভালো মন্দ সব রকম মিশিয়েই তোমাদের মন্তব্য ছিল, কমেন্ট ছিল। তো সেই কথা বলে না, যার দৃষ্টি যেরকম সে সেরকম দেখে। ভালো জন ভালোটাই দেখবে, খারাপ জন খারাপটাই দেখবে। তো যাই হোক, সেটা যার যার রুচি, সেখানে আমি যাচ্ছি না। আমিও আমার রুচি অনুযায়ী যেটুকু করণীয় সেটুকুই তোমাদের করব, দেখাবো, ঠিক আছে? তো আজকে তোমাদের এরকম রিকোয়েস্ট ছিল, অনেকগুলো বেশ ভালো সুন্দর সুন্দর রিকোয়েস্ট ছিল। তো তার মধ্যে হ্যাঁ, আজকে তোমাদের দেখাবো হচ্ছে কিভাবে, অনেকে বলেছিলে দেখো এই যে শীতকালে একটা জয়েন্ট পেন, তারপর কোমরের যন্ত্রণা, এইটা সবাই ছোট বড় সবাই এই কোমরের যন্ত্রণা নিয়ে মরে, আর আমাদের মতো লোকরা তো আছেই। তো যাই হোক, সেইটা মনে করে আমি মনে করলাম যে ঠিক আছে চলো, এখনও দেখো এই যে ঠান্ডা গরম এইতে শরীরে সবারই একটা ব্যথা বেদনা আছে, জয়েন্ট পেন, ঠিক আছে। তো আজকে এটা তোমাদের রিকোয়েস্টেই কোমরের যন্ত্রণা বা কোমরের ম্যাসাজ কিভাবে করে সেটা আজকে দেখাবো। আরও এরকম সুন্দর সুন্দর মেসেজ এসেছিলো, সেগুলো তোমাদের পরপর আমি দেখাবো, ঠিক আছে। আজকের ব্লগে অবশ্য নয়, বলে রাখছি নেক্সট ব্লগে পাবে হচ্ছে মাথায় হেয়ার ম্যাসাজ। অনেকেই বলেছিলে, কেউ বৌদি, কেউ দিদি, কেউ আন্টি, যে যেরকমভাবে আমাকে ডাকো, আমাকে ভালোবাসো, তো সে সেরকমভাবে লিখেছিলে। কেউ বলেছিলে যে oil massage, hot oil massage, কীভাবে তুমি তোমার হেয়ারকে গ্লোয়িং সুন্দর রাখো নর্মাল, ঠিক আছে, কারণ শীতের দিনে একটা খুশকি এ নানান রকম থাকে। তারপর হচ্ছে মাথায় ম্যাসাজ কিভাবে করো, তো সেইটারও নিয়ে আসবো। আজকে হচ্ছে তোমাদের কিভাবে দেখাবো কোমরের ম্যাসেজ করে, দেখবে তো। এর আগের দিন তোমাদের বন্ধুরা বলেছিলাম ম্যাসাজে হচ্ছে এই 3টে আঙ্গুল লাগবে, কিন্তু আজকে 5টা আঙ্গুলই লাগবে। 5টা আঙ্গুলই এরমভাবে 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 দলাই মলাই দলাই মলাই হবে। কেমন লাগবে বলো তো? দলাই মলাই করলে যে কোনো মানুষেরই আরাম লাগে, তাই না বলো? তো যাই হোক, এটা কিন্তু হাসি না, এটা জানতে হবে। ঠিক এইভাবে আমি যেরমভাবে দেখাবো সেরমভাবেই করবে কিন্তু, ঠিক আছে, নইলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। তার আগে আরেকটা কথা বলে রাখি, এটাতে ম্যাসাজের জন্য আমার মনে হয় ক্রিমটা অ্যাভয়েড করাই উচিত। অনেকেই বডি লোশন ক্রিম শীতকালে ইউজ করো, কিন্তু ম্যাসাজের ক্ষেত্রে না সেগুলো আমার মনে হয় অ্যাভয়েড করা ভালো। সবচেয়ে ভালো হয় হচ্ছে আমি যেন ওই নারকল তেল, ঘরোয়া পদ্ধতি আমি চলি, তো নারকল তেলের সঙ্গে এর আগের দিন দেখিয়েছিলাম, আজকে আর তোমাদের দেখাচ্ছি না, বলে দিচ্ছি, করে নেবে। একটা বাটির মধ্যে একটু নারকল তেল নিয়ে ওর মধ্যে দু কোয়া রসুন একটু থেঁতো করে দিয়ে ওটাকে ভালো করে ফুটিয়ে নেবে। সেই তেলটা একটু গরম গরমই ম্যাসাজ করলে বেশি উপকার পাবে। আর এছাড়া কেউ কেউ নানান রকম এখন সিনথেটিক তেল বেরিয়ে গেছে, সেগুলো নিলে নিতে পারো, ম্যাসাজের জন্য কোনো ক্ষতি নেই তাতে, কিন্তু ক্রিমটা সবসময় অ্যাভয়েড করবে, ঠিক আছে। তো চলো তোমাদের আজকে সেটা দেখিয়ে দিই, কি দেখবে তো, সঙ্গে থাকো। চলো বন্ধুরা, আমি সিনথেটিক তেল নিয়ে নিচ্ছি, অল্প পরিমাণে, খুব বেশি নয়। এটা স্নানের আগে পরে যখন হোক করতে পারো, ঠিক আছে।
নিয়ে ভালো করে দু হাতে যে রাফ করে নেবে। এটা কারোর মডেলের ওপর করলে বেশি ভালো লাগতো, কিন্তু আমি মডেল নাই, আমার কেউ করণীয়, সেই জন্য আমি আমার ওপরই অ্যাপ্লাই করে তোমাদের দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে শেয়ার করো। তো চলো দেখিয়ে দিই। এই হচ্ছে এই রকমভাবে, এই যে এরম ওপর থেকে এটা এই ঘাড়ের কাছ থেকে নামবে এরকমভাবে, এই যে তারপর হচ্ছে এই যে প্রেশার পয়েন্টটা, এটাকে এরম বুড়ো আঙ্গুল দিয়ে এরমভাবে ঘুরিয়ে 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 এরকমভাবে, এটা ওপর থেকে এরকমভাবে নিচে নামবে, ঠিক আছে। আর হচ্ছে এই যে এইভাবে ম্যাসেজটা হবে, ঠিক আছে। আর এই প্রেশার পয়েন্টটা কিন্তু বেশি করে এই যে এরকম চারটে আঙুল দিয়ে এরমভাবে করতে হবে। এই হলো মেসেজ, ঠিক আছে। তো কেমন লাগলো অবশ্যই বলো। সব বন্ধুরা কমেন্ট করেছিলে, তো আজকে তো তারা কমেন্টে রিপ্লাই পেয়ে গেলে। আর মেসেজটা কেমন লাগলো অবশ্যই বলে। সবচেয়ে বলছে এই মেসেজটা করার পর তোমরা কারা কারা উপকার পেলে, কেমন লাগলো, কেমন আরাম হলো, মজা হলো, তো সবটাই কিন্তু কমেন্ট বক্সে গিয়ে একটা কমেন্ট করে যেও। তো ভালো লাগলে লাইক তো করবেই, আর প্রচুর পরিমাণে শেয়ার করো, অন্য বন্ধুদেরও দেখবার সুযোগ করে দিও। তো আর যারা যারা নতুন দেখছো তারা চটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আরও নতুন নতুন সুন্দর সুন্দর ব্লগ আসছে কিন্তু, তো দেখতে হবে, তো দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তো এবার টাটা বাই বাই করি। তো চলো আজকের ব্লগটা এখানেই ফিনিশ করছি। তো চলো দেখা হবে আবার একটা নতুন ব্লগে, নতুন সকালে, নতুনভাবে। টাটা।